নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
ও আপনাদের বলবো যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে 2025-এ কর্মজীবন, অর্থাৎ কর্মজীবন, কেরিয়ার, চাকরি, ব্যবসা আপনার কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে আলোচনা করব আজকে। সেই ব্যাপারে অনেকেরই একটা কিউরিসিটি থাকে এই বছর কেমন কাটবে আমাদের, কেমন কাটতে চলেছে চাকরি জীবন, সেই ব্যাপারে আপনাদের আজকে বিস্তারিত বলবো। 2025-এ কর্কট রাশির কেরিয়ার, ব্যবসা কেমন যাবে, কি বলছে বার্ষিক কেরিয়ার রাশিফল, কেমন কাটবে গ্রহ নক্ষত্রের অবস্থান, এই ব্যাপারে জিএস স্টোরির পক্ষ থেকে আজকে আপনাদের বলবো। প্রথমেই বলবো কর্কট কেরিয়ার 2025 বছরের প্রথম ত্রৈমাসিক, অর্থাৎ 1 জানুয়ারি 2025 থেকে 31শে মার্চ 2025 পর্যন্ত কেমন কাটবে। 2025 সালে কর্মীদের এবং ব্যবসায়িক দক্ষতা বাড়ানোর জন্য মনোরম সুযোগ আসবে, যার ফলে আপনার শরীর ও মন খুশি থাকবে। আপনার যদি রাজনৈতিক প্রতিপক্ষ থাকে তাহলে তাদের উপযুক্ত জবাব দেওয়ার সুযোগ থাকবে। খেলাধুলা, চলচ্চিত্র, প্রযুক্তি, শিক্ষা, চিকিৎসা ব্যবস্থাপনা সংক্রান্ত ক্ষেত্রে ব্যাপক অগ্রগতির সুযোগ থাকবে। জানুয়ারির তৃতীয় সপ্তাহ থেকে আপনাকে যে কোনো ব্যবসা এবং কর্মীদের পরিকল্পনায় সতর্ক থাকতে হবে, যেখানে সতর্কতা প্রয়োজন এবং এই সময় কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে দেখা করে লাভ হবে। ফলস্বরূপ চুক্তি এবং পরিকল্পনা চূড়ান্ত করার পরে আপনি আপনার সম্পর্কিত কেরিয়ার এবং ব্যবসা এগিয়ে যাবেন। এবার বলবো কর্কট কেরিয়ারের রাশিফল 2025-এর দ্বিতীয় ত্রৈমাসিক, অর্থাৎ 1 এপ্রিল 2025 থেকে 30শে জুন 2025 পর্যন্ত। 2025 সালে কর্মীদের অভিজ্ঞতা ভালো সুবিধা থাকবে। ফলস্বরূপ আপনি সংশ্লিষ্ট কাজ এবং ব্যবসার উন্নতির দিকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। অতএব অলসতা এবং অসাবধানতা এড়িয়ে চলুন, কারণ আপনার রাশিতে শনির প্রভাব থাকবে, ফলে অনেক সময় অহেতুক রাগও হতে পারে। অতএব ধৈর্য এবং প্রজ্ঞা বজায় রাখুন, কারণ নক্ষত্রের গতিবিধি আপনাকে কাঙ্ক্ষিত সাফল্যের দিকে ইঙ্গিত দিচ্ছে। অতএব আপনি যদি আপনার প্রচেষ্টায় শিথিলতা না হন, মানে শিথিল না হন, আপনার লক্ষ্যগুলি আপনার থেকে দূরে নয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এটি একটি প্রতিযোগিতামূলক ক্ষেত্র হোক বা ওষুধ এবং প্রযুক্তি সম্পর্কিত অন্যান্য দিক হোক, আপনি কিন্তু সুবিধা পাবেন। এবারে বলবো কর্কট রাশির কেরিয়ার 2025-এ বছরের তৃতীয় ত্রৈমাসিক, অর্থাৎ 1 জুলাই 2025 থেকে 30শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত। 2025 সালের ক্ষমতা এবং সামর্থ্যে কাঙ্ক্ষিত লাভ হবে। ফলস্বরূপ সংশ্লিষ্ট কাজ এবং ব্যবসা এবং কর্মজীবন উজ্জ্বল করার প্রক্রিয়া ফলপ্রসূ হবে। অতএব আপনার জ্ঞানকে দুর্বল করবেন না। সুতরাং আপনি বছরের এই মাসগুলিতে আপনার সাফল্যের ইতিহাস হিসেবে রেকর্ড করতে পারেন। তবে আপনাকে সম্পূর্ণ ধৈর্য এবং বুদ্ধিমত্তার সঙ্গে এগিয়ে যেতে হবে। যে কোনো কথোপকথন এবং সঙ্গ থেকে দূরে থাকুন যা আপনাকে হতাশার দিকে নিয়ে যেতে পারে, কারণ সেপ্টেম্বর মাসটি আপনার জন্য খুব স্পেশাল হবে।
বেসরকারি পরিষেবার বিষয় হোক বা সরকারি এবং অন্যান্য ক্ষেত্রে শুক্রের গমন শুভ ফল দেবে যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছে। এবার আপনাদের বলবো কর্কট রাশির কেরিয়ার 2025 বছরের চতুর্থ ত্রৈমাসিক অর্থাৎ 1 অক্টোবর 2025 থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত। 2025 সালে জীবিকার দিক থেকে প্রতিটি ধাপে অগ্রগতির সুযোগ থাকবে, যার ফলে আপনার আত্মবিশ্বাস দৃঢ় হবে। ফলস্বরূপ আপনার জ্ঞান দুর্বল করবেন না, কারণ বছরের এই মাসগুলি আপনার জন্য খুব বিশেষ হতে চলেছে। ফলে সংশ্লিষ্ট পেশা ও ব্যবসায় নতুন উচ্চতা আসবে, সেটা খেলাধুলা এবং চলচ্চিত্র জগতে হোক বা প্রতিরক্ষা, নিরাপত্তা, শাসন, প্রশাসনের সঙ্গে সম্পর্কিত ক্ষেত্র হোক বা কর্মী এবং শিল্প জীবনে উদ্যত নতুন সুযোগ আসবে। বছরের এই মাসগুলিতে এই রাশিতে বৃহস্পতি গ্রহের গমন উচ্চতর হবে, যার কারণে কাজ ও ব্যবসায় কাঙ্ক্ষিত লাভ ও সম্মান বজায় থাকবে। যাই হোক, ডিসেম্বর মাসে বৃহস্পতি আপনাকে ভ্রমণে পাঠাতে পারে বা কোথাও থাকতে হতে পারে বাইরে, এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বলে দিলাম 2025 কেমন কাটতে চলেছে আপনাদের, আপনাদের কর্মজীবন, কেরিয়ার কেমন হবে সেই ব্যাপারে বিস্তারিত বললাম। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।